আজ গেছিলাম বিশ্ব বাংলা, মানে কলকাতার সেই বিখ্যাত ঝুলন্ত রেস্টুরেন্টে লাঞ্চ করতে। তারপরেই চলে গেছি দেখো হসপিটালের বেডে, এখানে ভর্তি হয়েছি আমি। অ্যাকচুয়ালি কি হয়েছে আমার, আর তারপরে বিশ্ব বাংলায় খাওয়া দাওয়ার খরচ কীরকম এবং ওপর থেকে সত্যি ভিউ কতটা সুন্দর এবং খাওয়া দাওয়ারের কোয়ালিটি কীরকম, টোটাল ডিটেলস আজকের এই ভিডিওতে থাকছে।
এই যে পেশেন্ট, হ্যাঁ, কাশ্মীর ঘুরতে গিয়ে পেশেন্ট হয়ে গেছে।
পেশেন্ট
এই দেখো টুক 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 করে নামছে।
আমার প্রেশার একদম লো হয়ে গেছে, তারপরে কি যেন বলছে সোডিয়াম পটাশিয়াম কমে গেছিলো।
হ্যাঁ,
আমার অবস্থা খুব খারাপ। দুদিন তো আমি এসে ভিডিও করিনি, এটা দুদিন পরের ভিডিও। মানে আজকে আমি সোজা দাঁড়াতে পারছি, কালকে দাঁড়াতেও পারছিলাম না। এখন যাচ্ছি ডাক্তারের কাছে, এই যে গাড়ি এসছে, কলকাতা নিয়ে যাচ্ছে ডাক্তার দেখাতে।
সব পেশেন্ট, দিদি বেশি পেশেন্ট হয়ে গেছে।
আমাকে দেখাতে
কাশ্মীর ঘুরতে গিয়ে কিরকম পেশেন্ট হয়ে গেছে দেখো। মিঠু আসছে।
আমার না পা ফাগুলো কাঁপছে, আমি ব্যালেন্স পাচ্ছি না। কালকে ওষুধের দোকানদার এসে এত হাসছে, বলে কাশ্মীর তো বাড়ি না।
এ মিঠু, ওইগুলো ভেতরে ঢুকিয়ে নাও, পিছনে দিয়ে দাও ওগুলো।
আমি দাঁড়াতে পারছি না, মানে পুরো থরথর করে কাঁপছে আমার গা।
আমার শরীরের কি অবস্থা সেটা তোমরা দেখে বুঝতে পারছো, আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা দুদিন পরে শ্যুট করছি। আমি যেদিন কাশ্মীর থেকে ফিরেছি সেদিন রাতে খাওয়া দাওয়া করে শুয়েছি আর সকাল থেকে উঠতে পারিনি, মানে দুদিন তাকাইনি, খাইনি, কথা বলিনি, এরকম অবস্থায় ছিলাম। যাই হোক, এখানে ট্রিটমেন্ট করে মোটামুটি এই যে সোজা হয়েছি। হ্যাঁ, প্রচুর পরিমাণে ওষুধ, ওই স্যালাইন ট্যালাইন এইসব আর কি চলেছে। আর এখন নিয়ে যাচ্ছে আমাকে কলকাতা প্রদীপ, মানে একটু ভালো ট্রিটমেন্টের জন্য। সেটা হচ্ছে একটা আয়ুর্বেদ হসপিটালে, হিমস নাম আর কি, তোমরা হয়তো অনেকে জানো। তো আমরা জানতে পেরেছি যে ওখানে আর কি খুব ভালো ট্রিটমেন্ট হয়। আর আমার যেহেতু ফুসফুসের সমস্যাটা আছে, যেটার জন্য আমি চেন্নাইতে ট্রিটমেন্ট করি এবং ওখানে ট্রিটমেন্ট করে আমি ভালো আছি, অনেকটাই ভালো আছি। আমার নাহলে তো বেঁচে থাকার কথাই ছিল না, মানে আমার ইনফেকশানটা এতটা পরিমাণে বেড়ে গেছিলো ফুসফুসের। তো যাই হোক, এবার ইনহেলারটা আমাকে ইউজ করতেই হয়, কোনো ওষুধ খেতে হয় না ফুসফুসের জন্য। এবার আমি আর কি বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি যে ওখানে দেখালে বা ওখানকার ট্রিটমেন্টে থাকলে, আয়ুর্বেদের ট্রিটমেন্টে থাকলে ওই ইনহেলারটা আর ইউজ করতে হবে না, মানে পুরোপুরি আর কি মানে কিওর হয়ে যাবে ফুসফুসের সমস্যাটা। তো এই জন্য একটা চেষ্টা, দেখো এত টাকা খরচ করছি, এত জায়গায় যাচ্ছি, তো এখানে মানে আরেকবার একটু দেখাই, এই জন্যই যাওয়া। আর সেই সাথে আমার যে এই যে পুরো অসুস্থতা, এই সব কিছুরই একটা মানে টোটাল ট্রিটমেন্টটা ওখানেই করাবো, এই জন্য আর কি বর্ধমানে সেরকমভাবে কোনো বড় ডাক্তার আর প্রদীপ দেখায়নি।
বাংলা যাচ্ছি বলছে ভিডিও করলা না, দিয়ে মানে ভিডিও অন করে দিল।
ডাক্তার দেখানো হয়েছে, আমাকে দিয়েছে থেরাপি। এখন আমার টানা 7 দিন কলকাতা আসতে হবে, মানে এখানে আমাকে থেরাপি নিতে হবে। এই যে বাসনার ওষুধ, না, আমাকে বলেছে আমি যে ইনহেলারটা নিই এটা আমার বন্ধ হয়ে যাবে, আমার কোনোদিন ইনহেলার নিতে হবে না। মানে অ্যাকচুয়ালি এটা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট আর কি, অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করাই তো,
না না, এর কাজ আছে, প্রচুর কাজ আছে।
হ্যাঁ চলো সোজা গিয়ে ডান দিকে।
তো ওটা তো স্টেরয়েড থাকে ইনহেলারে, তো বলেছে যে এই আয়ুর্বেদিক থেরাপি বা ট্রিটমেন্টের মধ্যে থাকলে এই 7 দিনের যে থেরাপিটা আছে এটা করাতে হবে, তার সঙ্গে কিছু আয়ুর্বেদিক মেডিসিন আছে সেগুলো কন্টিনিউ করলে আমাকে আর ইনহেলার নিতে হবে না, তারপরে থাইরয়েডের ওষুধ খেতে হবে না, মানে এরকম আর কি অনেক কিছু ব্যাপার আছে, মানে একদম পুরোপুরি পার্মানেন্টলি কিওর হয়ে যাবো এগুলো থেকে।
এর মধ্যে থাকতে হবে। আমার তো একটা ওষুধ দেয় নাই অনেক, মানে গোটা শরীরের যা প্রবলেম সেই সব ওষুধ, ওই জন্য এত ওষুধ। নর্মালি
আর আমার এত মাথা, আমি খাড়া করতে পারছি না।
বলেছে সকালবেলায়
এবার দুপুরে তো লাঞ্চ করতে হবে, এই জন্য ওই কাছেই বিশ্ব বাংলা, ওই জন্য বলছি তাহলে বিশ্ব বাংলায় গিয়ে লাঞ্চটা করে আসি, তারপরে আমার 4টে থেকে থেরাপিটা স্টার্ট হবে না, 2 ঘন্টা থেরাপি করে তারপর বাড়ি যাবো, আবার কালকে আসতে হবে, মানে টানা 7 দিন আমাকে ফোন আসতে হবে।
হুম।
দাদা মায়ের
তো তোমরা শুনতে পেলে গিয়ে ডাক্তার দেখানো হয়ে গেছে আমাদের, মোটামুটি 12টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। প্রেসক্রিপশানে যেসব ওষুধপত্র দিয়েছে সব কিছু কেনা হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাকে লিখেছে ভর্তি 7 দিনের জন্য, মানে আমাকে ভর্তি রেখে আমাকে কিছু থেরাপি দেবে ওরা, যেগুলোর জন্য ওখানে থাকতেই হবে ভর্তি। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে পাপান আছে, তার মধ্যে ওর স্কুল খুলে যাবে, আর আমাকে ছাড়া 7 দিন ওর পক্ষে থাকা সম্ভব না। একদিন দুদিন সেটা আলাদা কথা, আমার মায়ের কাছে থাকবে, তো সেটা রিকোয়েস্ট করা হলো যে না হলে এই ট্রিটমেন্টটাই আমি নিতে পারবো না, 7 দিন ভর্তি থাকা কোনোভাবেই সম্ভব না। কিন্তু ওদের যে থেরাপি সিস্টেম সেটা ভর্তি থাকাটাই উচিত। আর এবার বলছে তাহলে এখানে মানে বর্ধমানে থেকে তো আসা অসম্ভব ব্যাপার ডেইলি ওই থেরাপি বা ওদের যে ট্রিটমেন্ট সেগুলো নেওয়ার জন্য, তাহলে এখানে কোনো হোটেলে আর কি থেকে সেটা নিতে হবে। তো সেরকমভাবে ভাবা হলো, কিন্তু হোটেলে থাকার থেকে আমার মনে হলো যেন আমি জার্নি করতে আমার এমনি শরীরে কোনো কষ্ট হয় না, আর এসি গাড়িতে করে যাওয়া আসা করবো কোনো অসুবিধা হবে না। এই জন্যই প্রদীপকে বললাম যে আমি যাওয়া আসা করতে পারবো, তুমি এখানে আমাকে রাখার দরকার নেই, আমাকে নিয়ে আসবে নিয়ে যাবে। তো প্রত্যেকদিন সকালবেলা আমাকে কলকাতা আসতে হবে, ওই মানে যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো নিতে হবে, নিয়ে বিকেলবেলা যেতে হবে। হ্যাঁ, তো তার মধ্যে 2 ঘন্টা 2.5 ঘন্টার একটা থেরাপি আছে, যেটা আর কি নিতে হবে ওদের, মানে আয়ুর্বেদ সিস্টেমে কিছু ওই গরম স্টিম ফিম দেবে, তারপরে মানে বিভিন্ন যে জড়িবুটির তেল হয় সেগুলোর অনেক কিছু ট্রিটমেন্ট আছে। তো সেই সব জিনিস করানোর জন্য আমাকে ডেইলি আসতে হবে। আর ভর্তি যেহেতু মানে ওদের সিস্টেমে আছে, তো সেখানে আমাকে ভর্তি মানে হতেও হয়েছে, বেড ভাড়া টাড়া সব কিছু দিতে হবে। কিন্তু আমি থাকবো না, আমি ওই দিনের বেলাটা যখন আসবো তখন আর কি ওখানে ওই বেডে থাকা খাওয়া সেগুলো হবে। প্রদীপ মানে আমার বাড়ির লোক ওখানেই বসবে টসবে, আর আমার থেরাপি টেরাপি হয়ে গেলে হসপিটাল থেকে তো আমার খাবার দাবার সবই দেবে, এবং থেরাপির আগে পরে মানে প্রেশার মাপা থাকে, তারপর পরে ওদের কিছু মানে প্রসেসিংয়ের খাবার থাকে যে এই ফ্রুটসগুলো খেতেই হবে, তো সেই সব খাওয়া দাওয়া করে তারপরে মানে কিছুক্ষণ বসিয়ে রেখে তারপরে ছাড়বে। তো সেই সিস্টেমে আর কি আমাদের চলতে হবে। তো আমরা যেহেতু 7 দিন নিতে হবে, তো আজকে প্রথম দিনের যে থেরাপিটা সেটা বিকেল 4টে থেকে বুক হয়েছে, সেটা নিয়ে আমাদের বেরোতে বেরোতে অনেকটা রাত হয়ে যাবে। তো হসপিটাল থেকে বললো আপনারা তাহলে লাঞ্চ করে নিন, আর যেহেতু বিশ্ব বাংলা থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে, তো সেই জন্য আমরা লাঞ্চ করতে চলে এসেছি বিশ্ব বাংলাতে, যে আগে কখনো আসাও হয়নি, অনেকবার আসবো আসবো করেছি কিন্তু আসা হয়নি। হ্যাঁ, তো এখান থেকে লাঞ্চ করে তারপরে আমরা আবার হসপিটালে যাব। হসপিটালটা নিউ টাউনেই, তো সেই জন্যই বিশ্ব বাংলায় চলে এসেছি। আর এইখানে যেটা সিস্টেম সেটা হচ্ছে, এখানে যে কাউন্টার আছে, কাউন্টারে এসে নাম লেখাতে হয়, নাম ফোন নাম্বার দিতে হয়। তার এই যে ওয়েটিং জায়গাটা, এখানটায় বসতে হয়। তো ওদের ওপরটায় যখন টেবিল ফাঁকা হবে তখন ওরা ফোন করে ডেকে নেবে। হ্যাঁ, তো আমরা সেই জন্য ওয়েট করছি। কোনো টাকা পয়সা কিছু লাগে না, কোনো টিকিটও লাগে না, কিছুই লাগে না ওপরে যাওয়ার জন্য। যেটা খাওয়া দাওয়া হবে শুধু সেই বিলটাই পে করতে হবে।
ওপরে কোনো হাত ধোয়ার জায়গা নেই, এখানে হাত ধুতে হবে। যদি কেউ ফোন ধরে ভিডিও করতে চান, সে এরকমভাবে হাতটা পেতে দেবেন, দিয়ে হাতটা ধুয়ে নেবেন, ঠিক আছে? প্যান্টে মুছে নেওয়া যাবে চাইলে।
প্যান্টটা তো অলরেডি নোংরা মাখা আছে, আবার নোংরা মেখে যাবে।
তাতে কি হয়েছে?
এরকম করে শুকিয়ে নেবো।
ভয় লাগছে নাকি?
না, আমার লাগে না, আমার তো উঁচুতে ভয় নেই কোনো।
দারুণ।
দেখো ভালো লাগছে, দেখো বাড়ি।
চলে এসছি, চলো।
এই রাস্তাটা দেখো, রাস্তাটা।
চলে এসছি।
হ্যাঁ,
পাপানকে আনা যাবে না এখানে।
অনেকটা নিচু হয়ে যায়, মানে অনেকটা উঁচু। ভয় লাগছে নাকি? তাহলে তাহলে ভয় লাগলে আমি সাইডে যাচ্ছি, আমি এদিকে আসছি, তুমি এদিকে আসো।
বসো দেখি কত ক্ষমতা, আমি ক্যামেরা ধরছি, তুমি বসে।
হ্যাঁ, না না, তোমার সাইডে ভালো লাগে, তুমি সাইডেই বসো।
এই যে বিশ্ব বাংলার ওপর থেকে দেখো ভিউ, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, মানে খুবই ভালো লাগছিল জায়গাটা। দুপাশে বিভিন্ন রঙিন বিল্ডিং, এরকম উঁচু উঁচু, আর বেশ সুন্দর রাস্তা, প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে। ওপরটায় বসে মানে খুবই ভালো লাগছিল দেখতে। আর ভেতরটা বেশ ঠান্ডা ঠান্ডা, তো মানে কোনো প্রবলেম নেই, কিছু নেই। আর মনে হচ্ছিলো যেন একটু একটু দুলছে, আমার কোনো প্রবলেম নেই, প্রদীপের মানে বেশি করে ফিল হচ্ছিলো, যেহেতু ওর ওপরে একটু নার্ভাসনেস আছে, তারপরে এখানে অতটাও অসুবিধা হচ্ছিল না। হ্যাঁ, কিন্তু খুব ভালো লেগেছে। আর এই যে আমরা মানে সেরকম কিছু নিইনি, আমি একটু চাউমিন আর এই যে একটা ভেজ আর কি মাঞ্চুরিয়ান নেওয়া হয়েছিল, আর এই যে ওরা নান নিয়েছিল। যাই হোক, এইসব টুকটাক খাওয়া দাওয়া হয়েছে, আর কিছু সেরকম মানে নন ভেজ খাওয়া হয়নি, যেহেতু আমরা খাই না, ওই জন্য মানিকরাও আর নেয়নি নন ভেজ কোনো কিছু। আর এই খাওয়া দাওয়া করে তারপরে এই যে দেখো ওপরটায় মানে আমরা একটু দেখছিলাম যে কীরকম, মানে ঘুরে ঘুরে আর কি, জাস্ট 2-3 মিনিট দেখেছি, কারণ আমাদের আবার এদিকে টাইম হয়ে যাচ্ছিলো। আর হ্যাঁ, খাবারের কোয়ালিটি কেমন, খাবারের টেস্ট ভালো ছিল, যে খুব যে খারাপ ছিল সেটা কিন্তু নয়। হ্যাঁ, কিন্তু মানে আমার সেরকম যে একদম খাস কিছু লেগেছে আমি সেটাও বলবো না, তবে ভালো ছিল। আর আমাকে দেখেও তোমরা বুঝতে পারছো এখন কিন্তু আমার শরীরটা অনেকটা ভালো লাগছে, বেশ চাঙ্গা লাগছে শরীরটা। মানে 2-3 দিন তো ট্রিটমেন্টের মধ্যে ছিলাম, তো মানে অনেকটাই সুস্থ লাগছিল শরীরটা। প্রদীপ বলছে দেখো ডাক্তারখানায় এসেই সুস্থ হয়ে গেছো না, তারপরে থেরাপি নিয়ে আমি আরও অনেকটা সুস্থ হয়ে গেছিলাম। আর এই দিকে কীর্তি দেখো, এইটা হচ্ছে আমার বেড। আর এখানে আমাকে প্রথমে আর কি রেখেছিল, তারপর প্রেশার টেশার মেপে মানে ওদের যা যা সিস্টেম থাকে পালস টালস সব কিছু দেখে আমাকে থেরাপি রুমে নিয়ে গেছে। ওখানে আমার প্রায় 2.5-3 ঘন্টা আর কি থেরাপি হয়েছে। আর সেই সময় এরা কি করবে, এরা এই আমার বেডে শুয়ে মানে এই যে বদমাইশিগুলো করছিল। আর এই যে তারপরে দেখো আমি থেরাপি থেকে চলে এসেছি, আসার পরে আবার এই যে আমাকে আর কি আবার প্রেশার মাপছে যে মানে কোনো শরীরে অসুবিধা হচ্ছে কিনা, ওদের যেটা সিস্টেম থাকে। তারপর এখানে আমাকে খাবার দেওয়া হবে, মানে ফ্রুটস খেতে হয় থেরাপি নেওয়ার পরে, তো সেই খাবারগুলো আর কি খাচ্ছিলাম। ড্রেস চেঞ্জ করিয়ে হসপিটালে ড্রেস পরিয়ে আমার থেরাপি হয়েছে। তারপরে যেহেতু আমি বাড়ি যাব সেজন্য আবার আমি চুড়িদারটা পরে নিয়েছি, কিন্তু চুলের ওটা আর খোলা যাবে না, কারণ চুলের মধ্যে প্রচুর তেল, মনে হয় 1 কেজি তেল আছে ওর মধ্যে, ওদের জড়িবুটির তেল টেল কোনো কিছু। তো এগুলো এখানে ভর্তি থাকলে ওদের সিস্টেমে ওরা সেই টাইম মতন আর কি শ্যাম্পু ট্যাম্পু করে দিত, কিন্তু আমাকে বাড়ি বলে দিল যে বাড়ি গিয়ে এত ঘন্টা পরে শ্যাম্পু করতে হবে। তো আমার সেটা বাড়ি যেতে যেতে সেই টাইম হয়ে যাবে, আমি বাড়ি গিয়ে একবারে শ্যাম্পু ট্যাম্পু করে নেব।
দেখো সেই সকালবেলায় বেরিয়েছি বাড়ি থেকে, এই যে আসলাম। এখন কিন্তু আমি অনেকটা সুস্থ, বলো?
হুম
থেরাপিটা নিয়ে আমার গলার আওয়াজ টোন উঠে গেছে না,
হুম, তোমার দেখেও বোঝা যাচ্ছে।
দেখে বোঝা যাচ্ছে যে আমি অনেকটা সুস্থ।
হুম, দেখে বোঝা যাচ্ছে না এখন সুস্থ।
এখন আমাকে স্নান করতে হবে। 3 ঘন্টা আর কি থেরাপি নেওয়া হয়েছে, তো পুরো তেল দিয়ে ফুল বডি মাসাজ করে।
এমনি একটু গাড়িটা চেক করে নাও ভালো করে।
হ্যাঁ সত্যি এক বোতল শ্যাম্পু লাগবে।
মাসাজ না, থেরাপি।
পুরো ফুল বডি মাসাজ করেছে, সাথে ওই কি বলে শিরোধারা থেরাপি আর কি, এরকম তেল দিয়ে।
না না, তোমার পঞ্চকর্ম থেরাপি।
হ্যাঁ না, শিরোধারাটা করেছে, সেখানে তেল পড়েছে টপ টপ করে, পুরো মাথা চপচপে তেল, মানে এটা পুরোটাই আয়ুর্বেদিক ট্রিটমেন্ট আর কি।
হুম হুম,
কি করে
হ্যাঁ দেখেছি,
তেল লাগছিল তো।
তোমাকেই দিচ্ছিল
উপরে আমি তখন দেখাচ্ছি,
কি হলো
ওই ওখান থেকে দেখবে তোকে।
দেখি,
আমি আমাকে ছাদ থেকে দেখে
কই দেখি, টুকি,
সারপ্রাইজ আছে,
আসো আসো
পকেটে ঢোকা ওটা। একটা সারপ্রাইজ আছে,
টুকি, তুমি কি করছিলে?
সারপ্রাইজ আছে, তাড়াতাড়ি আয়।
আসো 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 আসো,
চলো।
তুমি কি করছিলে? ওই দেখো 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 নামছে দেখো, আরে বদমাশি কত লেভেলের হতে পারে আর কি।
দেখলে,
স্নান করতে হবে কিন্তু।
আসো, সারপ্রাইজটা নেবে না?
একটা সারপ্রাইজ এনেছি আমি।
আসো আসো, কোথায় ছিল মাম্মা, কোথায় গেছিল?
এই যে এই যে এই যে এই যে।
Thank you বলো। হামি দাও একটা, হামি দাও। এটা হামি হলো, ভালো করে হামি দাও, হামি দাও। এ ঠিক আনন্দ কি করবে বুঝতে পারছে না।
এটা কি বলো তো? ওটা কি? Audio biscuit.
মামা কোথায় গেছিল? ও আনন্দে রঙ করছে। টাটা করে দাও ভিডিওতে সবাইকে, টাটা করে দাও, বলো টাটা।
টাটা।
চলো, টাটা।